শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল তথ্য বুঝে নিন। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার সর্বশেষ ইনফরমেশন। আপনি কোন দেশ থেকে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করতে পারেন এবং আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ফেসবুক পেজটি লাইক ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। অ্যালার্ম ফোন সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তাদের ইনফরমেশন পর ইতালি কর্তৃপক্ষ সত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছে। আলহামদুলিল্লাহ। বিপদগ্রস্ত এই নৌকাটির তথ্য দিয়েছিল অ্যালার্ম ফোন। তবে অ্যালার্ম ফোন যে ইনফরমেশনটি দিয়েছিল সেখানে সতেরো জন ছিল। তারা দুঃখ প্রকাশ করেছে সতেরো জন হবে না, সত্তর জন হবে। সর্বশেষ ইতালির সিসিলিতে এই নৌকাটিকে উদ্ধার করার তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, আমরা একটি সতর্ক বার্তা পেয়েছিলাম, যার প্রেক্ষিতে আমরা একটি প্লাস্টিকের নৌকার উপর নজরদারি করি এবং তাদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করি। তিন দিন ধরে তারা সমুদ্রে অবস্থান করছিল, খাওয়ার পানি শেষ হয়ে গিয়েছিল, খাওয়ার কোনো কিছু ছিল না এবং এই পরিস্থিতিতে শরণার্থীর মৃত্যুর ঘটনা ঘটতে পারত বলে তারা মনে করেছিল, যেটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বারবার সতর্ক করেছিল ইতালি কর্তৃপক্ষকে। পরিশেষে তাদেরকে নিরাপদে উদ্ধার করে হস্তান্তর করা হয়েছে। তবে নৌকাটিতে কোন জাতীয়তার অভিবাসী এই প্রতিবেদনে তা নিশ্চিত করেনি। আপনাদের কোনো লোক যদি আপনাদেরকে কল করে থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে। এদিকে এনজিও সংস্থা নাদি আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে, সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করে। বর্তমান তারা মাল্টা উপকূলে অবস্থান করছে বিপদগ্রস্ত নৌকার শনাক্ত করা এবং শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে অষ্টআশি জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো। সর্বশেষ বার্তায় নিশ্চিত করে নিরাপদে অষ্টআশি জন অভিবাসীকে এলহিরোতে নিয়ে আসা হয়েছে। গত রাতে স্প্যানিশ সমুদ্র উদ্ধারকারী সংস্থা চুয়াল্লিশ জন শরণার্থীর একটি কাঠের নৌকা প্রথম শনাক্ত করে, যা পরবর্তীতে তাদেরকে উদ্ধার করার জন্য অভিযান পরিচালনা করা হয় রাত দুইটা ছত্রিশ মিনিটে। এই অভিবাসীদেরকে উদ্ধার কার্যক্রম সম্পন্ন করা হয় তিনটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, যাদেরকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে। কোনো অভিবাসীকে হাসপাতালে যেতে হয়নি বা নিতে হয়নি, সকলেই নিরাপদ রয়েছে। অন্য একটি অভিবাসী নৌকা থেকেও উদ্ধার করা হয়েছে, বর্তমানে সবাই সুস্থ রয়েছে। এদিকে অফেন আর্মস আবারও ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে আসছে এই এনজিও সংস্থাটি দীর্ঘদিন থেকে। অফেন আর্মস সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে স্পেনের বার্সেলোনা বন্দর থেকে তারা ভূমধ্যসাগরে ফিরে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে রওনা দিয়েছে। আপনি এই এনজিও সংস্থাটির জন্য একটি ধন্যবাদ লিখুন।
এদিকে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে বিপদগ্রস্ত একটি নৌকা থেকে আশি জন শরণার্থীকে উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে একটি ক্রুজ জাহাজ, একটি প্রমোদতরী, যারা বর্তমানে এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করবে, যেটি গ্রিস কর্তৃপক্ষের কাছে। নৌকাটি উল্টে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হওয়ার কারণে নৌকায় থাকা লোকজনের আহ্বানে সাড়া দিয়ে ক্রুজ কর্তৃপক্ষ শরণার্থীদেরকে উদ্ধার করে এই প্রমোদতরীতে রেখেছে। এই ক্রুজ জাহাজটির জন্য আপনি ধন্যবাদ লিখুন। এদিকে এনজিও সংস্থা সর্বশেষ উনিশ জন শরণার্থী বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। সর্বশেষ ইনফরমেশনে এই প্রতিবেদনটি যুক্ত করা হয়েছে, তবে নৌকার অভিবাসী কোন জাতীয়তা তা নিশ্চিত করা হয়নি। এদিকে ভূমধ্যসাগরে গত সাত দিনে সাতানব্বই জন শরণার্থীর মৃত্যু হয়েছে বলে ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। গত কয়েকদিনে এই নৌকাগুলো ভূমধ্যসাগর, বিশেষ করে ইতালির উপকূলে দুর্ঘটনায় পতিত হয়েছে এবং নৌকায় থাকা অভিবাসীদের মৃত্যু হয়েছিল, যা সত্যি দুঃখজনক। দর্শক, যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন।